কথা না, আসতে। আজ এই নদিয়া নবদ্বীপে আজ শচীনন্দন গৌরহরি আমার প্রত্যেক দিন তিনি শ্রীবাসের আঙিনায় হরিনাম করতে যায়। প্রত্যেক দিন রাত্রে আস্তে আস্তে যাবে, প্রত্যেক দিন তিনি শ্রীবাসের আঙিনায় হরিনাম করে, কিন্তু আজ তিনি কিন্তু হরিনাম করতে যাননি। প্রত্যেক দিন তিনি হরিনাম করে, তবে আজ তিনি যাননি। আজ তিনি কি করেছে মা? আজ নিজ বাসভবনে, নিজ ঘরে, আজ তিনি মা এক ঘরে ঘুমিয়ে আছে, আর এদিকে বিষ্ণুপ্রিয়া দেবীকে নিয়ে আমার মহাপ্রভু একই শয্যায় শয়ন কক্ষে শয়ন করছে। শয়ন করতে করতে হঠাৎ করে মধ্যরাত্রি, মন দেবেন কথাগুলো, হঠাৎ মধ্যরাত্রি, অনেক সময় হয় না মা, ঘুমোতে ঘুমোতে মধ্যরাত্রি ঘুম ভেঙে যায়, ঠিক তদ্রূপ ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে কি হয়েছে, বিষ্ণুপ্রিয়ার দেবীর ঘুমটা ভেঙে গেছে। আর যখনই ঘুমটা ভেঙে গেছে, আজ কি করেছে মা, তার স্বামী যখন শয়নে আছে সেই শয়ন শয্যার উপরে হাতটা দিয়েছে। আর যখনই হাত দিয়েছে তখনই কি দেখছে মা, হাত দিয়ে দেখছে মহাপ্রভু নেই। মহাপ্রভু হাত দিয়ে দেখছে নেই, হঠাৎ চমকে উঠেছে। আর চমকে উঠে তাড়াতাড়ি করে উঠে পড়েছে মা। আর তাড়াতাড়ি করে উঠে যা তিনি দেখলেন তিনি অবাক হয়ে গেলেন। আজ অবাক হয়ে কি দেখছে জানো মা? দেখছে চতুর্দিকে, ঘরের চারিদিকে আজ সকল কিছু ছড়িয়ে আছে। কি জানো? প্রভুর গলার বনফুলের মালা, যে নুপুরটি তার চরণে থাকতো সেই চরণের নুপুর, একদিকে নুপুর, একদিকে বনফুলের মালা, আরেকদিকে তার পাদুকা জোড়া পড়ে আছে। হঠাৎ করে তিনি কি করবে বিষ্ণুপ্রিয়া দেবী, তখন মধ্যরাত্রি তিনি বুঝতে পারলেন, তাহলে কি প্রভু আমাকে ছেড়ে চলে গেল? তবে কি প্রভু আমায় ছেড়ে চলে গেল? আমায় তিনি অভাগিনী করে দিয়ে চলে গেল? তাই হাত দিয়েছে আর নয়নের জলে কাঁদছে। আর মহাজন বলছে, দেখো দেখো, হেথা বিষ্ণুপ্রিয়া চমকে উঠিয়া, হেথা
বিষ্ণুপ্রিয়া কি উঠিয়া
আজি পালঙ্কে বুলায়ে হাতে গো,
পালঙ্কে বোলায়ে হাতি গো,
আজি পালঙ্কে বোলালো হাতে গো।
প্রভু না দেখিয়া আজি কাঁদিয়া কাঁদিয়া প্রভু
আর প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া
শিরে হানি করা ঘাতে গো।
প্রভু না দেখিয়া
প্রভু
কাঁদিয়া কাঁদিয়া সিরিহানি করা ঘাটি গো।
প্রভু গো, প্রভু এই কি তোমার মনে ছিল?
প্রভু এই কি তোমার মনে ছিল?
এই অভাগিনীকে কাঁদায়ে গেলে প্রভু এই কি তোমার মনে ছিল?
এই অভাগিনীকে কাঁদাইয়ে,
এই কি তোমার মনে ছিল?
এই অভাগিনীকে কাঁদাইয়ে,
প্রভু এই কি তোমার মনে ছিল?
এই অভাগিনীকে কাঁদাইয়ে,
নিতাই গৌর হরিবল।
আরে এই কি তোমার মনে ছিল?
এই অভাগিনীকে কাঁদাইয়ে, এই কি তোমার মনে ছিল?
তাই আজ নয়নের জলে কেঁদে কেঁদে আজ কি করছে জানো? নয়নের জলে কেঁদে কেঁদে আজ বলছে, প্রভু এই কি তোমার মনে ছিল? আজ এই অভাগিনী বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে তুমি কোথায় চলে গেলে প্রভু? তুমি কোথায় চলে গেলে? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন? কেন খুঁজে পাচ্ছি না তোমায়? কেন তোমার চরণের নুপুর, কেন বনমালা?
বিষ্ণুপ্রিয়া দেবী বুঝতে পারলো যে চিরজীবনের মতো প্রভু আমাকে ছেড়ে, এই নদিয়া ছেড়ে তিনি চলে গিয়েছে। তাই ওই ঘরের মধ্যে আছাড়ি পাছাড়ি খেয়ে ধুলায় গড়াগড়ি দিচ্ছে আর প্রভু প্রভু বলে কাঁদছে। মধ্যরাত্রি গোটা নদিয়া নবদ্বীপ ঘুমিয়ে আছে, গোটা নবদ্বীপে কেউ নেই। কাকে বলবে দুঃখের কথা? এই বিষ্ণুপ্রিয়ার বিরহ যে কত যন্ত্রণা মাগো, কত কষ্ট, কত যে যন্ত্রণা, যত যে কষ্টের। তখন তিনি ঘর থেকে বেরিয়ে গিয়েছে, শুধু আছে তার ঘরে বুড়ি মা। সে চোখে ভালো দেখতে পায় না, চলতে পারে না, তাকে কি করে বলবে, কেমন করে বলবে? মা শচীমা ঘুমিয়ে আছে ঘরে। তখন বিষ্ণুপ্রিয়া দেবী মনে মনে ভাবছে, আমি এখন কি করি, আমি এখন কাকে গিয়ে বলবো যে প্রভু ঘরে নেই? একমাত্র ওই অভাগিনী মা ছাড়া আমাদের তো আর কেউ নেই বলার মতো।
হরি বল, হরি বল।
এখন আমি মায়ের কাছে গিয়ে কি বলবো? তবুও কিছু না পেরে মনে মনে ভাবছে, মাকে যদি না বলি আমি কাকেই বা বলবো। তাই মায়ের ঘরের সামনে গিয়ে মাকে দরজা দরজা ধাক্কিয়ে বলছে, মা, দরনার সামনে গিয়ে ডাকছে, ও মা, মা, দরজাটা খোলো না মা। শচীমা ধীরে ধীরে উঠে, বয়স হয়েছে তো, দরজাটা খুলে আবছা চোখে দেখছে বৌমা দাঁড়িয়ে আছে। এ কি বৌমা, তুমি এত তাড়াতাড়ি উঠে এলে যে, এখনো অনেক রাত্রি বাকি আছে। মনে মনে ভাবছি গৃহকর্ম করবে বলে তাড়াতাড়ি উঠে এসেছে। ও বৌমা, যাও যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি সময় মতো ডাকবো তোমায়। অমনি হঠাৎ করে অমনি শচীমার চরণ ধরে ছুটে এসে বিষ্ণুপ্রিয়া কেঁদে উঠেছে, মা, ও মা, মা গো।
হরি বল।
এ কি বৌমা, তুমি অমন করে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? কাঁদছো কেন বৌমা, বলো আমায়। মা গো, বলবো বলেই তো এসেছি, কিন্তু বলতে পারছি না। কি করে তোমায় বলবো বুঝতে পারছি না মা। বলো না, বলো না মা, কি হয়েছে বলো। ও মা, আমি আর প্রভু একই শয্যায় শয়নে ছিলাম। হঠাৎ করে আমার ঘুম ভেঙেছে, আর জেগে দেখি, হাত দিয়ে দেখি প্রভু আর শয্যায় নেই মা।
যখনই বলেছি, মা বলছে সে কি কথা, হয়তো এদিকে ওদিকে কোথাও গেছে, তুমি এর জন্য কাঁদছো? না না, আমার নিমাই কোথাও যায়নি, কোথাও যায়নি। বলছে না মা, তুমি দেখবে চলো, প্রভুর চরণের নুপুর, তার গলার বনফুলের মালা, তার পাদুকা জোড়া সব ঘরে পড়ে আছে, কিন্তু প্রভু ঘরে নেই। বিষ্ণুপ্রিয়া বৌমা, এ তুমি কি বলছো? দাঁড়াও দাঁড়াও, আমি নিজের চোখে দেখতে চাই তুমি যা বলছো তা সত্য কিনা, আমি দেখতে চাই, তুমি আমায় নিয়ে চলো। হাত ধরে আস্তে আস্তে যখন নিয়ে গেল মা, মা নিজের চোখে গিয়ে দেখছে যে হ্যাঁ, শয়নকক্ষে একদিকে তার নুপুর, একদিকে বনমালা, একদিকে পাদুকা জোড়া ঝরিয়ে আছে, কিন্তু তার পুত্র নেই। এইবার চিৎকার করে কাঁদতেও পারছে না মা। কেন? অভাগিনী বিষ্ণুপ্রিয়া বৌমাকে বলতে পারছে না যে তার পুত্র তাকে কি বলেছিল। সেখানে দাঁড়িয়ে তার মনে পড়েছে যে মনে মনে ভাবছে, তাহলে এবার মনে হয় সত্যই নিমাই আমায় ছেড়ে চলে গেছে, সত্যই নিমাই নদী ছেড়ে চলে গেছে।
বল হরি বল,
ও আমাকে বলেছিল, মা এই নদিয়া নবদ্বীপে ঘুরে ঘুরে আমি হরিনামে করি বলে সবাই আমার হরিনামে বাধা দেয়, সবাই বলে নিমাই এই হরিনাম বন্ধ কর, কেউ এই হরিনাম শুনতে চায় না। তাই মা আমিও তোমায় বলে গেলাম, আমার অপমান আমায় যে যা বলুক আমি সয়ে যাব, কিন্তু আমার নামকে যদি কেউ অবহেলা করে তা যে আমি সইতে পারি না। তাই তুমি দেখো মা, একদিন এই নামকে সম্বল করে, এই নামকে বুকে নিয়ে এই নদিয়া নবদ্বীপ ছেড়ে জনম জনমের মতো আমি বিদায় নিয়ে চলে যাব,
হরি বল, হরি বল।
আমি চলে যাব। মা ভাবছে আজ সেই দিন, আজ নিমাই কথা রেখেছে, ও চলে গেছে। অভাগিনী মা বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে গেছে। সে নয়নের জল বেঁধে রাখতে পারছে না, জোরে ঝরছে মার, কিন্তু মুখে কথা বলতে পারছে না। বৌমাকে সান্ত্বনা দিচ্ছে, বলতে পারছে না যে চলে গেছে। বলছে বৌমা তুমি কেঁদো না, আমি বলছি ও তো একটু হরিনামের পাগল আমার ছেলে, আমার মনে হয় ওর হরিনাম করতে ইচ্ছে হয়েছে, তাই সে পথে পথে মনে হয় হরিনাম করছে। তুমি চিন্তা করো না, আমি এই যাব আর ছেলেকে নিয়ে নিমাইকে নিয়েই ঘরে আসবো, তুমি কেঁদো না বৌমা, তুমি বসো, তুমি একদম কাঁদবে না। মা, সত্যি তুমি প্রভুকে আনতে যাবে? যাবো মা, তবে তুমি আমাকে একটা লণ্ঠন জ্বালিয়ে দাও। অন্ধকার রাত্রি, মধ্যরাত্রি, মা চোখে দেখে না। আজ বধূমা তাকে না বলে মনের দুঃখ মনে বুকে চেপে নিয়ে একটা লণ্ঠন জ্বালিয়ে আজ গোটা নদিয়া নবদ্বীপে খুঁজে বেড়াচ্ছে নিমা। ওরে নিমাই রে, ওরে আমার বুকের ধন, আমার নয়নের মণি, কোথায় গেলি বাবা? একবার মায়ের কাছে ফিরে আয় বাবা, এমন করে আমায় ছেড়ে চলে যাস না নিমাই। ওরে নিমাই রে, ওরে মায়ের কাছে ফিরে আয় বাবা, ফিরে আয়। মাগো, সন্তান যদি একটি সন্তান মায়ের কোল থেকে জনমের মতো চলে যায়, সেই মাই জানে সন্তান হারা ব্যথা, সেই মাই জানে কষ্ট, সন্তান চলে গেলে যে কত বড় ব্যথা, মাই বোঝে গো মা। তাই আজ কি করেছে, একটা বাতি জ্বালিয়ে চলে যাচ্ছে। আর মহাজন বললেন, দেখো তুরিতে যা লায়ে বাতি, খুঁজিছে মা আজি তিউতি, চোখে দেখতে পায় না।
মায়া তুরিতে জলায়ে বাতি খুঁজিছেন ইতি ইতি।
মায়া
নিতাই গৌর হরি বল হরি বল। ওরে নিমাই,
তুরিতে লায়ে
নিমাই, নিমাই রে, কই গেলি বাবা নিমাই একবার।
বা খুঁজিছে ন ইতিউতি।
কোন ঠাই উদ্দেশ্য না পাই গো, কোনো ঠাই উদ্দেশ্য না পাই গো। খুঁজে পাচ্ছি না।
আর কোন ঠাই
ওরে নিমাই, তুই কোথায় গেলি নিমাই? নিমাই রে,
উদ্দেশ্য না,
নিমাই।
কোন ঠাই উদ্দেশ্য না।
ওমা জিজ্ঞাসা করছে, বলো কেউ কি দেখেছো?
কেউ কি দেখেছ?
কেউ কি দেখেছো?
তোমরা কেউ কি দেখেছ?
বলো আমার নিমাইয়ের, কেউ কি দেখেছো?
আমার নিমাই রে কেউ কি দেখেছ?
কোনো ঠাই উদ্দেশ্য না। আরে কেউ কি দেখেছো আমার নিমাই?
কোন ঠাই উদ্দেশ্য না পাই।
নিমাই, নিমাই রে, ওরে বাবা আমার ফিরে আয়, আমার দু চোখের নয়নের মণি। ওরে বাবা তুই ফিরে আয়, ফিরে আয় নিমাই। নিমাই নিমাই করতে করতে সারা নদিয়া নবদ্বীপে খুঁজে বেরিয়েছে, কোথাও নিমাই নেই। মায়ের অন্তরটা আরো কেঁদে উঠেছে, ওরে আমার নিমাই কোথায় গেল? আমি বৌমাকে কথা দিয়েছি, আমি আমার ছেলেকে নিয়ে, নিমাইকে নিয়ে ঘরে ফিরবো। আমি কি বলবো বৌমাকে, কি বলবো? হঠাৎ তার মনে এসেছে, তাই তো প্রতিদিন আমার পুত্র যায় কোথায়? শ্রীবাসের অঙ্গনে, শ্রীবাসের অঙ্গনে হরিনাম করে। যাই তো দেখি, আমার মনে হয় ওখানেই আছে। খুব বুক ভরা নিয়ে আনন্দ নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে যে ওখানে আমার নিমাই আছে। নিমাই, নিমাই রে! ছুটতে ছুটতে গিয়ে মা শ্রীবাসকে ডাকছে, শ্রীবাস, ও শ্রীবাস। ভোর ভোর মা, সবে মৃদু মৃদু আলো, অমনি শ্রীবাস ঠাকুর কান দিয়েছে তো মায়ের আওয়াজ। এ কি, মা কেন আমার দুয়ারে? দরজা খুলে বলছে, মা, এ কি মা, তুমি কেন? আমায় তো ডাকতে পারতে, আমি চলে যেতাম। ওরে বাবা, আমাকে একটা কথা বলবি? বলো মা। বলি, তোর ঘরে কি আমার নিমাই আছে?
কাল থেকে নিমাইকে খুঁজে পাচ্ছি না। বল না, তোর ঘরে কি আমার নিমাই আছে? একবার বল না বাবা যে তোর ঘরে আমার নিমাই আছে। ওরে আমার নিমাইকে আমি খুঁজে পাচ্ছি না। তখন শ্রীবাস বলছে, মা প্রভু তো কাল আমার ঘরে আসেনি, প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন শীতে সে আমার ঘরে হরিনাম করে, তবে কাল প্রভু আসেন নাই। ও নিমাই তোর ঘরে নেই? তোর ঘরেও নেই? তার মানে আমার নিমাই আর এই নদিয়ায় নেই। ওরে শ্রীবাস রে, ওরে নিমাই কথা রেখেছে। ও বলেছিল আমায় ছেড়ে নদিয়া ছেড়ে চলে যাবে চিরতরে, ও তাই করেছে। হরিনাম সম্বল করে নিমাই আমার চলে গেছে। মা তখন কষ্টে বলছে, যে প্রাণে আমার নিমাই নেই, যে নদিয়ায় নিমাই নেই, সেই নদিয়ায় সেই স্থানে আমি আর থাকতে চাই না। এই মুখ আমি আমার বৌমাকে কি দেখাবো, কি করে বলবো যে আমি নিমাই পাইনি? আমি আর বেঁচে থাকতে চাই না, আমি আর বাঁচবো না। ছুটতে ছুটতে চলে যাচ্ছে সুরধনির গঙ্গায়, আর পিছন থেকে মা কে কে যাচ্ছে জানো? মা মা করতে করতে শ্রীবাস ঠাকুর, নিত্যানন্দ প্রভু, গদাধর ঠাকুর ছুটতে ছুটতে মা মা করতে করতে যাচ্ছে। মা মা তুমি যেও না, তুমি যেও না মা, তুমি যেও না। পিছন দিয়ে গিয়ে নিত্যানন্দ প্রভু মাকে জড়ায় ধরেছে, মা মা গো তুমি যেও না। ছুটতে ছুটতে যাচ্ছে আর বলছে, ও মা আমি কি তোমার ছেলে নই? আর শচীমা কানে হাত দিয়ে বলছে, ওরে আমাকে ওই করুণ সুরে আর কেউ মা বলে ডাকিস না, ওই মা ডাক আমি আর শুনতে চাই না, তোরা চলে যা, তোরা চলে যা। মা যেন পাগলিনী হয়ে গেছে নিমাইকে হারিয়ে। ওরে নিমাই, তুই আমায় ছেড়ে কেন চলে গেলি বাবা? এই বৃদ্ধ মাকে ছেড়ে কাঁদিয়ে তুই চলে গেলি, অসহায় বৌমা আমার ঘরে, আমি কি বলবো তাকে? নিত্যানন্দ প্রভু বলছে, ও মা তুমি কেঁদো না, সে গেছে, বলি নিমাই গেছে, নিতাই তো আছে। ও মা আমি তোমাকে মা বলে ডাকবো, আর শোনো আমি তোমাকে কথা দিচ্ছি, ভাই যদি সন্ন্যাস নিয়ে চলে যায় তবু আমি তোমার কাছে তাকে ধরে আনবো, আর যদি ভাই সন্ন্যাস না নেয় তাহলে তো কোনো কথাই নেই মা, আমি ভাইকে তোমার কাছে নিয়ে আসবো, তোমার কোলে বসাবো। এই নিত্যানন্দ তোমায় কথা দিল।